আসসালামু আলাইকুম। আমাদের থরের কবুতরগুলো আমরা থর থেকে বের করে দিছি, মানে বাচ্চাগুলো বড় হয়ে যাওয়ার পর আলাদা করে দিছি। আমরা দেখতেছি কবুতরগুলো অনেক কৃমি হয়ে গেছে, তার কারণে আজকে আমরা কৃমি করব। আমরা কতদিন পর পর কৃমি করি তা আজকে আপনাকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা যেহেতু সামনে আবার থর কবুতরগুলো থরে দিব, তার জন্য কৃমি করা দরকার। আর কৃমির পাশাপাশি আমাদের ভিটামিন খাওয়ানো দরকার। আর ভিটামিনগুলো যদি কৃমি করে না দিই তাহলে কৃমি মানে ভিটামিনগুলো ওদের গায়ে লাগবে না, কৃমিগুলো খায় ফেলবে। তার জন্য আর কি আমরা সে কৃমি করে দিব। তো আমরা সকালবেলা তার জন্য আমাদের পরিমাণ মতো পানি নিয়ে নিতেছিলাম। আর আমরা কোন ওষুধটা খাওয়াই তাও আজকে আপনাদের দেখাবো। তো আমরা পানি নিয়ে নিয়েছিলাম মোট সাড়ে চার লিটার, যেহেতু আমাদের ও কবুতর অল্প তার জন্য আমরা সাড়ে চার লিটার পানি নিয়ে নিছি। তো আমরা তার জন্য অ্যাবিনেক্স ব্যবহার করি কৃমির জন্য, আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন আপনাদের কবুতর, মুরগি বা যে কোনো পশু পাখির জন্য। অ্যাবিনেক্সটা অনেক ভালো কাজ করে কৃমি মানে ফালানোর জন্য, মানে কৃমি ওদের একবারে ভালো ইয়া কাজ করে আমাদের এটা। তো আমরা নিয়ে নিতেছিলাম চার গ্রামের মতো। তো আমাদের পরিমাণ মতো আমরা মানে আমাদের আইডিয়া হিসাবে নিয়েছিলাম, যেহেতু আমাদের এটা মাপার কোনো ই নেই, তো আমরা আইডিয়ার মতো উপরে নিয়ে নিলাম চার গ্রামের মতো। তো তারপর আমরা পানির সাথে এটা ভালো মতো মিশিয়ে দিতেছি। আর আমরা কবুতরগুলো সকাল থেকে পানি দিয়ে নিই, যাতে এই পানিটা দিলে খায়। মানে ধাপড়ি কবুতরগুলো আমরা হাতে দিয়ে মানে পিচকারি দিয়ে খাওয়াবো না, মানে ধাপড়ি কবুতরগুলো পানিতে এইভাবে দিব, দেখি যে কটা কবুতর খায়। তো আমরা মাশাআল্লাহ এগুলো দেওয়ার সাথে সাথে দেখতেছি যে কবুতরগুলো ভালোই পানি খাইছে আমাদের। তা আল্লাহর মধ্যে আমাদের এগুলো আর ধরে খাওয়াইতে হবে না, অনেক সময় আমাদের ধরে খাওয়াইতে হয় যদি কবুতর পানি খাইতে না চায়। তো আমাদের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখলাম যে মাশাআল্লাহ সব কবুতরগুলো এসে খাইতেছে, যেহেতু আমরা সকাল থেকে পানি বের করে রাখছি। আর আপনারা কৃমি করার আগে অবশ্যই লিভার টনিক দুদিন খাওয়াই নেবেন। দুই দিন খাওয়াই নিলে শরীরে মানে কৃমিটা একবারে পড়ে যায়, তো অনেক এটা ভালো একটা ফায়দা দেয় ডিম বাচ্চা করার সময়, মানে বাচ্চা বা কবুতরের কোনো ঘাটতি পড়ে না। তো আমরা দুই দিন খাওয়াই নিছি, লিভার টনিকটা দিয়ে দিছি। তো দেওয়ার পরে যে দেখেন পানিগুলো সুন্দর মতো খাচ্ছে, কারণ আমরা সকাল থেকে পানি দিইনি, মানে বিকালে রাত কালকে বিকালে আমরা পানিটা খাওয়ার পরে বের করে দিয়েছিলাম, যেহেতু সকালে আমরা কৃমি দিব তার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের ধাপড়ির কবুতরগুলো দেখলাম যে সব মোটামুটি ভালোই পানি খায় ফেলছে, যার কারণে আমাদের ধাপড়ি কবুতরগুলো ধরে দেওয়া দিতে হবে না। যে পিচকারিতে পানি খাওয়ানোর যে ইটা থাকে আমাদের, এটা আমরা আর করিনি। তো আমাদের ইয়া পিচকারি দিয়ে পানি খাওয়াইতে হবে আপনাদের থরের খুব মানে থরে যে পাটে যে নরগুলো আছে এগুলার আমরা দিব। তো এর মধ্যে দেখেন একটা মাদি গোসল করতে চাচ্ছিলো, শরীর অনেক গরম এসে পড়ছে, তো ওরে আমরা নেক্সটে গোসলও দিয়ে দিব। তো তার জন্য আমরা যে পাটের কবুতরগুলো দিয়ে দিতেছিলাম, মানে পিচকারিতে পানি খাবো। আর আমি যেহেতু একলা কেউ ধরার মতো নাই, তার জন্য আমি নিজেরটা নিজে করি। আর আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে যে আমার নিজের কাজ আমি নিজে করি। আর একলা যেহেতু মানে আমারটা আমার করতে হয়, মানে ধরো যাই করো, তো তার জন্য আমার পিচকারি দিয়ে একলাই খাওয়াইতে হয়। তো এটা আমি একটু ভালো মানে এটা ছোটোকাল থেকে করছি, তো যার কারণে আমার কোনো অসুবিধা হয় না একলা খাওয়াইতে। তো আমি সুন্দর মতো একটা কবুতরে ভালো মানে ধইরা পিচকারিতে পানি খাওয়াই দিতেছিলাম। এই যা এগুলো হচ্ছে আমরা পরিমাণ মতো দিয়েছিলাম। আপনার বড় কবুতরে আমরা বিশ এম এল দিই, আর ছোটো কবুতর হলে পনেরো এম এল বা দশ এম এল দিয়ে দিই। তো আমরা মাপ মতো দিয়ে দিতেছিলাম আমাদের সব কবুতরগুলারে। আর কৃমি শেষে অবশ্যই আমরা এডি থ্রি ই সেল এগুলো ব্যবহার করবো, যেহেতু আমরা সামনে কবুতরগুলো থর দিব। আর আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো খাওয়াই দিলে বাপ মা সুস্থ থাকে, বাচ্চা অনেক সময় সুস্থ হয়। অনেক সময় বাচ্চা বাপ মা খারাপ মানে দুর্বল থাকলে বাচ্চাগুলো দুর্বল হয়, ক্যাঁচড়া লেগে যায়। তো এগুলো খাওয়াই থরে দিলে হয় কি বাচ্চা বাচ্চাগুলো অনেক সুন্দর হয়, কালার সুন্দর আসে। আর এগুলো অবশ্যই আপনারা খাওয়াই থরে দিবেন। আমরা এগুলো খাওয়াই থরে দিতেছি, মাশাআল্লাহ আমাদের বাচ্চার কোনো সময় দুর্বল হয় না, যার কারণে আমরা এগুলা মানে কখন আর এগুলা ই করি না, সব সময় আমরা এগুলো জিনিস খাওয়াই থরে দিই। তো আপনারাও এই জিনিসগুলো ট্রাই করতে পারেন। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে বরকতময় দান করেন।